আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম দশম এবং এসএসসি শ্রেণীর যারা আছো, বিশেষ করে এসএসসি ব্যাচ খুবই গুরুত্বপূর্ণ। আমরা চ্যাপ্টার 2 নিয়ে আলোচনা করতেছি ইনশাল্লাহ। এখানে দেখো আমাদের মূল এখানে দূরত্ব বনাম সময় লেখচিত্র ঢাল মূলত দ্রুতি নির্দেশ করে, আর নিচেরটা হলো মানে সেকেন্ডটা উপর থেকে সরণ বনাম সময় লেখচিত্র ঢাল নির্দেশ করবে হলো বেগ, কারণ বেগ হলো ভেক্টর রাশি, সরণও ভেক্টর রাশি, ও পাশে দ্রুতি তোমার হচ্ছে যে স্কেলার রাশি, দূরত্ব স্কেলার রাশি, এতটুকুই পার্থক্য, বাদ বাকি গ্রাফটা পুরো সেম। প্রথম এক্সপোনেনশিয়ালি ত্বরণটা ইনক্রিজ হবে, তারপরে সমবেগে একটা স্ট্রেট লাইন হবে, তারপরে স্থির অবস্থায় এক্স অক্ষের প্যারালাল হবে, তারপরে এক্সপোনেনশিয়ালি ডিক্রিজ হবে সমমন্দনটা। কিন্তু এটাই বেগ বনাম সময় লেখচিত্রের জন্য ভিন্ন হয়ে যাবে। সমত্বরণের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছ যে একদম মূল বিন্দুগামী যদি আদি বেগ শূন্য হয় তাহলে একটা সরলরেখা, অর্থাৎ সময়ের সাথে বেগ বৃদ্ধি পাবে, এটা সমত্বরণের অংশ প্রথম পার্ট। তারপরে সমবেগের পার্ট এক্স অক্ষের সমান্তরাল হবে এবং ফাইনালি সমমন্দনের ক্ষেত্রে। তো গ্রাফ সম্পর্কে আলোচনা হয়েছে, এখন গ্রাফের অঙ্ক করতে হবে। এখানে দেখো তোমরা জেনে খুশি হবে যে একটা আমি শখ দিয়েছি, এখান থেকে গ টাইপের অর্থাৎ 3 মার্কের জন্য যেগুলো আসে সেখানে প্রায় 5টা 6টা প্রশ্ন আমি গ টাইপের দিয়েছি এবং ঘ টাইপের 3টা প্রশ্ন দিয়েছি, এবং আশা করি ইনশাল্লাহ 100% এখান থেকেই তোমরা গ্রাফের অঙ্ক কমন পাবে, এটা নিশ্চিত থাকো। শুধু গ্রাফের দিকে দেখো, এটা হলো বেগ বনাম সময় লেখাচিত্র, এখানে এটাই সবচেয়ে বেশি আসে এবং প্রায় অলমোস্ট এটাই আসে। তো বেগ বনাম সময় লেখচিত্রর এখানে টাইম ইন্টারভেলগুলো দেওয়া আছে 5 5 করে সর্বোচ্চ 35 সেকেন্ড পর্যন্ত, এবং বেগগুলো প্রথমে একটা আদি বেগ আছে 10, 20, 30, তারপর আবার সমবেগের পার্ট হয়েছে, অর্থাৎ সমত্বরণ সমবেগ, তারপর সমমন্দন হয়েছে। তো এখানে 1 নম্বর প্রশ্ন হলো 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, 2 নম্বর বলছে তোমার 25 সেকেন্ডে বা অতিক্রান্ত দূরত্ব কত, বা তোমার হচ্ছে 3 নম্বর হলো 0.1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, এবং 4 নম্বর 10তম সেকেন্ডে 10তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, এবং 5 নম্বর বলা হয়েছে 34.5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। এগুলো বিভিন্ন মান চাওয়া হয়েছে, কারণ এগুলো বিভিন্নভাবে আসে তো, কারণ যে কোনো একটা টাইম দিয়ে বলতে পারে, তমটাও বলতে পারে। এবং ফাইনালি 6 নাম্বারটা দেখো, প্রথম 5 সেকেন্ডে পরবর্তী তোমার 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। এগুলো হলো গ টাইপের অঙ্ক, এগুলো সবগুলোই তোমরা বোর্ড কোশ্চেনে পেয়ে যাবা একই টাইপের, অর্থাৎ এই সেটটা করলে তোমরা পুরা 2 চ্যাপ্টারে পুরো আইডিয়া পেয়ে যাবা। এখানে ঘ টাইপের 1 নম্বর প্রশ্ন দেওয়া আছে, দেখো বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করো ও গতির বিভিন্ন অবস্থা ব্যাখ্যা করো, এটা একটা কমন কোশ্চেন থাকে। তারপরে তোমার এখান থেকে দ্বিতীয় যে মেইন কোশ্চেন হয়, বেগ বনাম সময় লেখচিত্র না চেয়ে ত্বরণ বনাম সময় লেখচিত্র চাইতে পারে, এটাও কিন্তু ইদানিং আসতেছে। তো একটু মানে স্ট্যান্ডার্ড হলে এটা এই ধরনের প্রশ্ন হবে। 2 নাম্বার ঘর 2, ত্বরণ বনাম সময় লেখচিত্র অঙ্কন করো এবং গতির বিভিন্ন অবস্থা ব্যাখ্যা করো। এরপরে দেখো লাস্ট 3 নাম্বার, এটা অনেক সময় বইটা হঠাৎ হঠাৎ একটু চাইছে ঢাল বা এক্স অক্ষের সাথে কত কোণ, যেমন প্রথম অংশের ঢাল কত। তো আমরা এই অঙ্কের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে শুরুতে আমরা ফার্স্টটাকে কি করব, আমরা আগে গ্রাফের কাজটা করে নেব। তো এখানে গ্রাফ দেখতে পাচ্ছ, বেগ বনাম সময় লেখচিত্রের গ্রাফটা এখানে দেওয়া আছে। তো ইন্টারভেলগুলো একদমই বসানো সহজ, 0, 5, 10, টাইমেরগুলো দেওয়া আছে 5 5 করে 35 পর্যন্ত। বেগেরগুলো দেওয়া আছে 10, 20, 30, 40। তো গুলো দেখতে পাচ্ছ, ওগুলো দেওয়া আছে হলো 10, 20, 30, 40, 50। তো প্রথম যে বিন্দুটা পাইছিলাম আমরা 10-এর জন্য 0, সেটা আমরা দেখো এই বিন্দুতে আমরা বসাইছি, বেগ যখন 10 টাইম তখন 0। তারপরটা বসাইছি টাইম যখন 5, দ্বিতীয় বিন্দু তার জন্য 20 হলো বেগ। আমরা প্রত্যেকটাকে একটা গোল মার্ক করে দিয়েছি। এইভাবে এ বি অংশ পাইলাম সমত্বরণ, বিসি অংশ পাইলাম সমবেগ, সিডি অংশ পাইলাম আবার সমত্বরণ, তারপরে ডিই পাইলাম সমমন্দন এবং ইএফ এবং আরেকটা সমমন্দন। এখানে একটু উল্লেখ্য বিষয় ছিল ডিই এবং ইএফ এই দুইটার সমমন্দনের পার্ট কিন্তু ভিন্ন হবে। এরপরে দেখো আমরা এই সমত্বরণ এবং সমমন্দনেরগুলা আমরা ইয়ে দিয়ে বের করছি। এখানে প্রত্যেকটা পার্টের এ বি বিসি সিডি এগুলো প্রত্যেকটা পার্টের আমরা ত্বরণগুলো বের করছি। সমবেগেরটা আসলে 0 আসবে। তারপরে আমরা ফাইনালি কি করছি, এখান থেকে দেখো ফাইনালি আমরা এখান থেকে যে বেগ বনাম সময় লেখচিত্রের যে ঢাল সেটা আমরা সবার শেষে বের করছি। আর এখান থেকে আমরা দূরত্বগুলো বের করতে পারবো। এখন যে কোনো দূরত্ব আমরা এখান থেকে।